রুক্মিণীকে জুনিয়র বলে বিস্ফোরক মন্তব্য শুভশ্রী। বিনোদিনী একটি নটির উপাখ্যান মুক্তি পাওয়ার পর এবং সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে ঘোষণা হওয়ার পর রুক্মিণী একটি সাক্ষাৎকারে বলেছিলেন, সৃজিত আমাকেও এই ছবিটার অফার করেছে কিছু মাস আগে, তারপর জানি না কি হলো। আমায় যতদূর সৃজিত বলেছিল এটা গৌরাঙ্গকে নিয়ে। তবে আমি রামকমল মুখোপাধ্যায়কে কুর্নিশ জানাই গত 5 বছর ধরে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, আর বলেছিলেন আমি যদি নারীকেন্দ্রিক ছবি বানাই তাহলে রুক্মিণীর সঙ্গেই বানাবো। উনি যে সাহস দিয়েছেন, সৃজিত মুখোপাধ্যায়ের মতো পরিচালক ওকে দেখে অনুপ্রাণিত হচ্ছে, সেটাই তো প্রাপ্য বিনোদিনীর। তারপর বিতর্ক উস্কে যায়। লহ গৌরাঙ্গের নাম রে ছবির সফর শুরুর দিন অভিনেত্রী শুভশ্রী জানান, রুক্মিণী আমার থেকে খুব জুনিয়র, মাত্র কিছু ছবিতে কাজ করেছে, ও নিশ্চয় খুব মন দিয়ে কাজটা করেছে, আমার দেখা হয়নি। আমার মনে হয় এই বিতর্কটা এখানেই শেষ হোক। আর রুক্মিণী নিয়ে, সরি বিনোদিনী নিয়ে লহ গৌরাঙ্গের নাম রে নয়, এটা তার থেকেও অনেক বড়।